একজন সেক্রেটারির উপর পুরো একটা ইউনিয়নের কাজ তার উপর নির্ভর করে, পুরো একটা ইউনিয়নের মানুষ তার উপর নির্ভর করে ইউনিয়ন পরিষদে আসে, যেন তার একটা জন্ম নিবন্ধন, তার ছেলে জন্ম নিবন্ধন, তার মেয়ের জন্ম নিবন্ধন। আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইউনিয়ন পরিষদের লোকগুলো কি করে? ওরা কি আসলে চাকরিতে আসছে, নাকি ঘুমাইতে আসছে, নাকি কি করতে আসছে? শুধু টাইম পাস করতে আসছে? আমি আজকে আপনাদেরকে আমি বলবো যে আমার স্ক্রিনে একটা ছবি দেখতেছেন আপনারা, এই কাজটা যে করছে আমি মনে করি সে অবশ্যই গাঁজা খেয়ে আসছে, সে গাঁজা খেয়ে ইউনিয়ন পরিষদে ঢুকছে। না হয় একজন সুস্থ মস্তিষ্কের মানুষ এই ভুলটা কখনো করবে না। আপনারা দেখতেই পারতেছেন আমার স্ক্রিনে মানে কি ভুলটা করছে। আমি আরও বিস্তারিত ভালোভাবে আপনাদেরকে আমি বলে দিব। একজন সেক্রেটারির উপর পুরো একটা ইউনিয়নের কাজ তার উপর নির্ভর করে, পুরো একটা ইউনিয়নের মানুষ তার উপর নির্ভর করে ইউনিয়ন পরিষদে আসে, যেন তার একটা জন্ম নিবন্ধন, তার ছেলে জন্ম নিবন্ধন, তার মেয়ের জন্ম নিবন্ধন, সব কিছু মানে এভরিথিং, সব কিছু একজন সচিবের উপর নির্ভর করে। তো আপনারা বলতে পারেন চেয়ারম্যানে কি করে? ভাই, চেয়ারম্যান কি জনগণ সামলাবে নাকি সে পরিষদ সামলাবে? তার কাজ সে করতেছে, সে তো আর আপনার জন্ম নিবন্ধন বানিয়ে দিবে না, চেয়ারম্যান তো আর আপনার জন্ম নিবন্ধন বানাবে না। এটার একমাত্র কাজ হচ্ছে একজন সচিবের উপর। তার ওইরকম মস্তিষ্ক থাকার প্রয়োজন আমি মনে করি, কারণ সে যদি এরকম যদি ভুল করে তাহলে এই ইউনিয়নের যে জনগণ আছে, মানুষ আছে, তারা কি করবে? আর এমনিতে তো আমরা যখন একটা ইউনিয়ন পরিষদে যাই তখন আমাদের কি হয়রানি হতে হয়, যারা ইউনিয়ন পরিষদে গেছেন একমাত্র তারাই জানেন। ভাই, আমি কি সত্যি কথা বলতেছি না মিথ্যা কথা বলতেছি আপনারা অবশ্যই জানাবেন। আমি এক কিনাও মানে আমি মিথ্যা কথা বলতেছি না, কারণ যেটা বাস্তব সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরছি। আমরা যখন একটা ইউনিয়ন পরিষদে যাই তখন মানে এটা করলে 500 টাকা লাগবে, ওটা করলে 500 টাকা লাগবে, এটা করলে 1500 টাকা লাগবে। বা কি ভাই, আমরা কি মানুষ না? আমাদের কি সময়ের দাম নাই? আপনাদের সময়ের দাম আছে, আমাদের কি সময়ের দাম নাই? মানে বিষয়টা এরকম বোঝা যাচ্ছে। আচ্ছা যাই হোক, আমি ওইদিকে যাইতে চাই না। আমি যে প্রসঙ্গে আমি ভিডিওটা করতেছি, আপনাদেরকে যে জিনিসটা আমি দেখাতে চাচ্ছি, আমার স্ক্রিনে তো আপনারা দেখতেই পারছেন যে একজন সুস্থ মস্তিষ্ক মানুষ এই ভুলটা কখনো করবে না। অবশ্যই সে গাঁজা খায় আসছে ইউনিয়ন পরিষদে। ওই জেলাটা আমি বলে দিব কোন জেলার মাঝে এই কাজটা হয়েছে, কোন থানার মাঝে এই কাজটা হয়েছে, আর কার যে জন্ম নিবন্ধনটা মানে কার নামে হয়েছে সেটাও আজকে আমি আপনাদের মাঝে বলবো। মানে যার জন্ম নিবন্ধন সে আমার দূরের কোনো মানুষ না, একদম কাছের মানুষ, আমার ওয়াইফের। সে গাজীপুরের বাসিন্দা, শ্রীপুর থানার বাসিন্দা সে।
আচ্ছা ভাই, একজন মহিলার যদি আমরা সচরাচর একজন মহিলার নাম লিখি, তারপরে ওই মহিলার নামের আগে কি আসবে? মুসাম্মত আসবে। সে জায়গার মাঝে যদি ভাই মুহাম্মদ লেখে, এটা কি ভাই সুস্থ মস্তিষ্ক মানুষের কাজ? একজন পুরুষের নামের আগে মোহাম্মদ আসে, একজন মহিলার নামের আগে মুসাম্মত আসে। একজন মহিলা নামের আগে যদি সে মুহাম্মদ লেখে, ভাই এটা আমি আর কিছু বলতে চাই না, আপনারাই বলেন। আপনাদের কাছে আমি ছেড়ে দিয়েছি, আপনারাই বলেন, মানে এই কাজটা কি একজন সুস্থ মানুষের কাজ? আমি মনে করি সে সুস্থ মানুষ না, হয়তোবা সে এখানে মানে টাকার ধান্দায় ছিল। মানে এই কাজটা হয়েছে তো ভাই আরও প্রায় 7 থেকে 8 বছর আগের, আরও বেশি কম বেশি হতে পারে, আমার সঠিক জানি না আমি। তো ভাই, সে যে কাজটা করলো, একজন ইউনিয়ন পরিষদের একজন সচিব, একজন সেক্রেটারি হিসাবে সে এই কাজগুলো যে করলো, একজন মহিলার নামের আগে মুসাম্মদ বসায় দিল, সে এটা কেমন, সে কেমন দায়িত্বশীল লোক? আমি এটা আপনাদের কাছে ছেড়ে দিলাম। এই কাজটা কি সে করছে না অন্য কে করছে? ইউনিয়ন পরিষদ থেকে তো এই কাজটা করা হয়েছে। তো যেই হোক, যেই করছে এই কাজটা, সে একজন সুস্থ মস্তিষ্ক মানুষ না। তারপরেও আমরা ইউনিয়ন পরিষদে যে আমরা কোনো মানে দেখা গেছে আমরা ভালোভাবে কোনো কাজ আমরা সুস্থভাবে করতে পারি না, যে কোনো কাজে গেলে টাকা লাগবে, তারপরেও হয়রানি আছে, কষ্ট আছে, এনে যাও ওনে যাও, অনেক কিছু। ভাই, আমি এই জন্য আমি বলতেছি, আমার ভিডিওটা যারা আপনারা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই এই ভিডিওটা আপনাদের শেয়ার করতে হবে, কারণ বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ যেন শক্ত হয় না, আগের মতো যেন না হয়, এখন যে বর্তমান যে প্রেক্ষাপটে আমরা আছি, যেন এই প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ যেন আগে থেকে এখন ভালোভাবে মানে তাদের এই টাকা থেকে যেন মানুষের কাজটা, মানুষের হয়রানিটা যাতে না করতে পারে, কাজটা যেন করতে পারে, সেটা আমি আজকে আপনাদের মাঝে বললাম। ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে হবে ভাই, কারণ আমরা সচেতন হতে চাই, আমরা সচেতন বাঙালি, সচেতনভাবে থাকতে চাই, আমরা রিয়েলভাবে থাকতে চাই, কোনো সুদ ঘুষের মধ্যে আমরা থাকবো না, এবং যে কোনো কাজে যেন আমাদের কোনো হয়রানি না হয়। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।